আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলো আবারও এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জ্বালাতে। আজ যাবো একটু আমাদের আন্দুল হয়ে উলুবেড়িয়া কাজে। ডেলি বাড়ি থেকে উলুবেড়িয়া যাই, আজকে আন্দুল থেকে উলুবেড়িয়া যাচ্ছি। ওখানে একটু কাজ আছে, কাজ মিটিয়ে আবার ব্যাকে আন্দুল আসবো। তো ভাবলাম চলো আবার একটা ভিডিও বানিয়ে নিই, সেই জন্য বেরিয়ে পড়লাম ক্যামেরা ফ্যামেরা লাগিয়ে নিয়ে ভিডিও বানাবার জন্য। পেট্রোল পাম্পে ঢুকতে হবে। পাম্প ফাঁকা আছে? হ্যাঁ আছে। চলো তেলটা তুলে নিই। চলো ফাঁকা ছিল, ফাঁকা ফাঁকাই তেল তোলা কমপ্লিট। এবার সোজা যাবো এখান থেকে উলুবেড়িয়া। এই দুপুরের সময় বলে পুরো রাস্তা ফাঁকা। এটা যদি সকালে অথবা সন্ধ্যের দিকে বেরোতাম জামে তারা গাড়ি এগোতো না। হ্যাঁ দেখো ওখানে পুলিশ হচ্ছে, সব গাড়ি ঘুরিয়ে ব্যাকে আসছে। কতজন একসাথে, বাবারে, যাকে ধরবে আর ছাড়বে না। এক দল মিলে দাঁড়িয়ে আছে, কাউকে যদি পেয়েছে এই সময় তার বাঁচা মুশকিল এখান থেকে।
আর এখন দিন দিন যা নিয়ম করে দিচ্ছে বাইক চালাবার জন্য, এই রাখতে হবে ও রাখতে হবে, প্রচুর নিয়ম করে দিয়েছে বাইক চালাবার জন্য। ইন্স্যুরেন্স ছাড়া কোনো বাইক যদি ধরেছে তার মিনিমাম পাঁচ হাজার টাকা ফাইন আছে অনলাইন, পলিউশন, লাইসেন্স। এখন রাস্তায় বাইক নিয়ে বেরোনো মানে পুরো অল পেপার ওকে করে নিয়ে রাস্তায় বাইক নিয়ে বেরোনোটা সব থেকে বেটার। হ্যাঁ, দুপুরবেলা তো রানিহাটি এত জাম থাকবে, এত যে ভাঙলো, এত সরিয়ে দিল দোকানপাট, ফায়দা কি হলো? চলো গলে গালে বেরোই এখান দিয়ে ওখান দিয়ে, যে দিক দিয়ে হোক গলে গালে বেরোনো নিয়ে দরকার। এই এই দুজন দুদিক দিয়ে চাপতেছে। একটা সাইকেল ঘোরালো, সোজা চলে গেল। একটা বাইক আসছে না আসছে কোনো দেখা দুখির সিন নেই। এই তেরি, এখানে কি হয়েছে এত পুলিশ? এই তেরি, কি হয়েছে এখানে এত সিভিল পুলিশ এখানে? দেখো ছেলেরা বাইক কেন এত ভালোবাসে জানো? তার প্রমাণ একটা আমি তোমাকে দেখাচ্ছি, এটা দেখো। হচ্ছে যে আমরা হাত ছাড়ার পরেও আমাদের পারমিশন ছাড়া এই লেন চেঞ্জ করবে না, যার জন্যই ছেলেরা বাইককে এত ভালোবাসে। এই দেখো আমার দুটো হাত ছাড়া বাইক এখনো পর্যন্ত সোজা আছে, যে অবস্থায় আমি ছেড়েছি।
কারণ এই এমন এই মেশিনটা এমনই একটা জিনিস যে তোমাকে তুমি দুটো হাত ছেড়ে দেওয়ার পরেও তোমাকে ধোকা দেবে না, তোমার সাথে থাকবে, তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত যতক্ষণ ওর ক্ষমতা থাকবে আরপিএমের, ও তোমাকে নিয়ে যাবে, লেন চেঞ্জ করবে না ওর। সেই জন্যই একটা ছেলের কাছে বাইক হচ্ছে সব থেকে বড় ইমোশনালের জিনিস। এই জন্যই বলে যে একটা ছেলের কাছে বাইক হচ্ছে তার থেকে তার সব থেকে বড় উইকনেস, এই একটা কারণের জন্যই। কারণ আমরা ছেলেরা যদি বাইক আমাদের সাথে থাকে, যত যত কষ্টই থাক, আমরা যখন বাইকটা নিয়ে ঘুরতে বেরোই, কোনো জায়গায় ঘুরতে যাই, সেই যে ফিলটা একটা আসে, সেই পিছনে কষ্টটা ভুলে যাই। যার জন্য ছেলেরা বাইক এত ভালোবাসে। কারণ আমরা একটা জিনিস ভালো করে জানি, হাত ছাড়ার পরও হয় আমার জান নেবে কিন্তু আমাকে ছেড়ে যাবে না, আমার সাথে থাকবে। লে ওকে ধার দেখাচ্ছে, ও টেনে বেরিয়ে চলে এসছে। পিছনে যে চার চাকাটা আসছে, এই দেখো, একে পুলিশ দাঁড় করিয়েছিল, বেরিয়ে চলে এসছে। আমাদের জিন্দেগি আর এই অফিসটা হচ্ছে নিমদিঘি, দুটোই সমান, দাম কিছু নেই।
কাকার গ্যাস সিলিন্ডার নিয়ে যাওয়ার টেকনিক দেখো, একদম কাকা সিক্স প্যাক খুলে গ্যাস সিলিন্ডার নিয়ে যাচ্ছে। লাও, এই মাত্র তো ওইখানে সিগন্যাল খেয়ে আসলাম, এত লম্বা, এতক্ষণ ফাঁকা ছিল, সিগন্যাল ফেলতে ইচ্ছে করে না। হ্যাঁ, কোমর সোজা হয়ে আবার খা বাইক চালিয়ে চালিয়ে। দোকান দেখো, সব চার চাকার স্পিকার, লাইট যা কিছু চাইবে এখানে পেয়ে যাবে। বেশিরভাগটা লরিরই বিক্রি হয় এখানে। চলো, আমার গন্তব্য ছিল এই পার্কিং পর্যন্ত। এখানে একটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিও কেমন লাগছে তোমাদের। কোথায় গেল কুন্তিয়ার গেট, টাটা মোটরসের গেট কোথায়? এই যে টাটা মোটরসের গেট, চলে এসেছি কুন্তিয়া মোটর।